আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বসেন। হ্যাঁ, শাহজাহান ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত, আল্লাহ খুব ভালো রাখছে, হাজার শুকরিয়া আল্লাহর দরবারে।
আপনি তো Hilful ফুজুল হজ এজেন্সির মাধ্যমে আল্লাহর ঘর তাওয়াফ করে আসছেন। দেশবাসী এবং যারা ভিউয়ার্স আছে ওনাদের সম্পর্কে একটু, আমাদের সার্ভিস সম্পর্কে যদি বলেন।
আমি আমার হুশ হয়েছে পর মক্কা মদিনা যারা গেছে তারা অনেকে আলাপ আলোচনা করছে, শুনছি। কেউ ঠিকমতো খাইতে পারে নাই, কেউ একবেলা ভাত পেট ভরিয়ে খাইতে পারে নাই, কেউ ভালো সার্ভিস পায় নাই, কেউ ওখানে যাই মোয়াল্লামের সাক্ষাৎ পায় নাই, এটা শুনছি। শোনার পরে আমি যাওয়ার একটা চিন্তা চেতনা করলাম। পরে Hilful ফুজুলের সাথে আমার এক শ্যালক বরিশাল কলেজের প্রফেসর, আমার শালিকা, ওরা দুজন গেল। যাওয়ার পরে আমাকে বলল যে আপনি তাদের সাথে আলাপ করেন। আমি এখানে আলাপ করলাম ওদের কথার উপরে ভিত্তি করেই, আর মনের ভিতরে তো ওই একটা কথা আছি যে মানুষের কাছে শুনছি। কিন্তু আল্লাহর অশেষ রহমত, আমরা ওখানে যাইয়া উপলব্ধি করতে পারি নাই কোনো সমস্যা। আমরা ওখানে যাইয়া আমাদের রুমে আমরা পাঁচজন লোক ছিলাম, পাঁচজনের লোকের জন্য সকালে যে নাস্তা আসতো তাতে কমপক্ষে সাতজন খাইতে পারতো, দুজনাটা নষ্ট হয়েছে। খাবার দুই বেলা তাও এইরকম হয়েছে এবং যথাসময় যথা উপযুক্ত খাবার আমরা পাইছি ইনশাল্লাহ। এরপর তাওয়াফের ব্যাপারে, সাফা মারওয়ার ব্যাপারে, বিভিন্ন জায়গার ব্যাপারে আমাদের মোয়াল্লেম সাহেব আমাদেরকে যেভাবে হাতে কলমে ধরাইয়া এইসব কাজগুলা সম্পন্ন করাইছে, এগুলা ভাষায় ব্যক্ত করার মতো আমার নাই। যেহেতু তার যে শ্রম, তার যে অভিজ্ঞতা, তার যে দক্ষতা, সব মিলাইয়া সে 100% আমাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছে, আর আমরাও আন্তরিকভাবে সন্তুষ্ট। তবে আমি আশা করি আমার সাথে যাদের সাথে আলাপ আলোচনা হয়, আমি বলি যে মাওলানা সাইফুর রহমান ইসলাম সাহেব সে যেভাবে শ্রম দিচ্ছে, এটা তার একটা, আমি মনে করি তার একটা ক্যাপিটাল ইনভেস্ট করা, এই শ্রমটাই তার ইনভেস্ট করা। এই আমরা যারা এটা বলতেছি, এটা তার পাবলিসিটি। এবং আমি আশা করি এই আমরা যে গতবারও 17 জন লোক আসছি, এদের কথায়, এদের সুপারিশে অন্ততপক্ষে দুই চার 10 জন লোক প্রায় যাবে ইনশাল্লাহ, আশা করি। আর যদি কেউ বাঙালি বরিশাল থেকে কেউ যাইতে চায়, তা আমি অনুরোধ করব আপনারা Hilful ফুজুলের সাথে যোগাযোগ করেন। যদি সঠিকভাবে সমস্ত কার্য সম্পাদন করতে চান এবং আপনারা খুব সহজে, তাহলে আপনি মাওলানা সাহেবের সাথে যোগাযোগ করবেন আপনারা। এই অনুরোধ রইল আমার পক্ষ থেকে।
পরিশেষে জানতে চাই, আপনি তো ঘুরে আসলেন সপরিবারে, আপনার সহধর্মিণী সহ গিয়েছিলেন, ওইখান থেকে আসলেন, আবার যাওয়ার ইচ্ছা আছে কিনা?
আমি আন্তরিকভাবেই আশা করছি এবং আমি এখনো নামাজ পড়ি, হাজতের নামাজ, আল্লাহর কাছে সাহায্য চাই, আমাকে আবার কাবা তওয়াফ করার জন্য সাহায্য দেউক, সাহায্য করুক, আমি এইটা আল্লাহর কাছে চাচ্ছি।
Hilful ফুজুল হজ এজেন্সির পক্ষ থেকে আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আপনাদেরকে আবার কাবার মেহমান হিসেবে কবুল করে। ওভারঅল আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে কবুল করুক সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।